প্রচুর ভিড়, প্রচুর ভিড় আজকে বাবা। গুড মর্নিং বন্ধুরা, আমরা এখন এসেছি হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রম বা মন্দির। খুব সুন্দর জায়গা, দেখো এত ভালো লাগছে এখানে। ওই যে সবাই ফটো তুলতেছে। আমরা এখন যাব ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি, সব জায়গা ঘুরবো, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এই পাশেই কিন্তু বিচ, একদম পাশে আছে বিচ, মানে একদম ধারেই, সমুদ্রের ধারেই এই আশ্রমটা। খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। দেখো ওই যে মন্দির, ঠাকুরের মন্দির, ওইটা পিছনে ওই যে মন্দির। ফুল গাছ, ফুল গাছ, ফুল গাছ, চারিদিকে ফুল গাছ, খুব সুন্দর জায়গা। ফটো তুলতে পারতেছ না, ওই পাশে হলে পিঙ্কি তুলতে পারবে। দেখো বন্ধুরা, এখানে আমরা একটা বিচের পাড়ে আসলাম। দেখো কত সুন্দর, এটা কোনারক যেতে, কোনারক যাওয়ার রাস্তা আর কি। এই বিচটা কত সুন্দর লাগছে দেখো। এখানে খুব একটা ভিড় নাই, তবে সুন্দর, খুব ভালো লাগছে এই জায়গাটা। কত প্লেট? কত? কয় পিস? খুব ভালো লাগছে এখানে, খুব ভালো লাগছে। ইস কি দারুণ লাগছে। আমার সত্যি সমুদ্র খুব ভালো লাগে। দেখো কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে আকাশটা একদম নিচে নেমে গেছে।
আরে তোরা খা না রে, আমার ইচ্ছা যেটা মন না হয় আমি খাই।
কত সুন্দর জায়গা। টুপিটা হয়ে গেছে আসলে আমার অনেক বছর আগের টুপি এটা। দুই হাজার উনিশে যখন আসছিলাম তখন এই টুপিটা কিনেছিলাম। পিঙ্কি খাবি? খাবি? এই যে রিনা, রিনা এই পাশে, এই যে রিনা, আর সবাই খাওয়া দাওয়া করছে।
হাই হ্যালো, টুপি দেখো যেগুলো আছে।
আমার টুপি, আরে টুপিটা আমার মাথায় হয়ে গেছে ছোট, আর যা রোদ। আমরা এখন খাবো দই বড়া, ভালো করে বানায় দিবা। একটু আলু দাও, কি দিলা?
आलू तो
আলু দাও একটু, আলু আলু। রিনা খাবি না? খেয়ে নে, ভালোই তো আছে। ইডলি খাবি? সবাই খাচ্ছে।
दीदी इडली अच्छा बोलो, इडली वो अच्छा वाला दही मिला नहीं ना?
এটার মধ্যে দই দিলা না তো?
नहीं दही मिला नहीं तो बोरा में थोड़ा कम मिला।
দই কিসের মধ্যে কিন্তু দই না দিলে ভালো লাগে না এটার মধ্যে দই।
अरे दही कम दिया है ना बोरा में,
আচ্ছা আচ্ছা,
ले लो थोड़ा दे दिया।
দই বড়া মানে দই। হ্যাঁ
বিচের পাড়ে তো দারুণ লাগে, কিন্তু বালির এত তাপ আর রোদের এত তাপ, ওইটাই ভালো লাগে না। কিন্তু এমনি বিচের পাড়ে তো বসে থাকতে ভালো লাগে, দাঁড়িয়ে থাকতে ভালো লাগে, সব করতেই ভালো লাগে, স্নান করতে ভালো লাগে। আর আমি ভুল করে ছাতাটা আনি নাই, যার জন্য আমাকে কষ্টটা করতে হলো। আর নিজের ছাতা না থাকলে তো কিছু করার নাই না। আর এই টুপিটাই তো রোদ মানে না। আর আমার খুবই গরম লাগতেছিল এই বালির তাপে, এত বালি না, এখানে চোরা বালি আছে, এই জায়গাটা চোরা বালি বলে, যে চোরা বালি। তো এখানে আমি আগে আসি নাই কোনোদিনও।
এখন আমরা যাচ্ছি কোনারক, এখান থেকে যাব কোনারক। প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, খুব রোদ, খুব গরম এখানে। দেখো বন্ধুরা, আমরা ঢুকে গেলাম ভিতরে। এই দেখো ওরা কই, কত হনুমান, বাপরে বাপ, অনেক হনুমান।
ওই ওপরে যাবি?
কি আছে ভিতরে, কিছুই নেই। এগুলো যে কিভাবে বানাইছে ভগবান জানে, বাপরে বাপ। অসম্পূর্ণ অসম্পূর্ণ মন্দির, মন্দিরটা কমপ্লিটই হয় নাই।
ভিড় দেখছো কত, মানে আমরা এই সিজনে গেছি না, মানে এই সিজনে প্রচণ্ড ভিড় হয়েছে। যেরকম পুরীর মানে সমুদ্রের ধারে ভিড়, এরকম মন্দিরে ভিড়, আর এরকমই দেখো এখানেও ভিড়, মানে এত ভিড়, এত ভিড়, মানে এটা সিজন তো পুরা। তো আমরা তো অতটা বুঝতে পারি নাই যে এই সিজনে এত ভিড় হবে। তো আমরা যে নভেম্বরে গেছিলাম আরেকবার, তো এতটা এত ভিড় ছিল না, এর চার ভাগের এক ভাগও ভিড় ছিল না, সুন্দর মতন ঘুরতে পারছি।
থেকে না বয়স্ক মানুষের অসুবিধা হয়।
আর এবার এই কোনারকে গিয়ে যে এত রোদ পাইলাম না আমি, বাপরে বাপ, খুব কষ্ট হয়েছে। আর সবাই কে কোথায় কাউকে খুঁজে পাইতেছিলাম না, মনটাও খারাপ লাগতেছিল, একলা একলাই ঘুরলাম এই চারিদিকে একলা একলা, পুরো একলা, দেখো কেউ নেই আমার সাথে, তো খারাপও লাগতেছিল।
বান্ধবীরা যে কোথায় গেল কে জানে, খুঁজেই পাচ্ছি না।
তো এক জায়গায় গিয়ে আমি আবার চুপ করে বসেছিলাম গাছের তলায়।
কাউকে দেখতে পাচ্ছিলাম না, আমাদের সাথে যারা যারা ছিল পুরো একলা একলা ঘুরলাম এই মন্দিরটা। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো, পাশে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি অল করে দিও। তা আমার নতুন নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। আর সবকটাই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করলাম, এরপরে আরও হয়তো এক দুইটা ভিডিও আছে, সেগুলো তোমার সাথে শেয়ার করব। আর তোমাদের কেমন লাগলো, তার তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো বন্ধুরা, সাথে থাকো আর দেখতে থাকো।
প্রচুর ভিড়, প্রচুর ভিড় আছে বাবা, খুব ভিড়।
আমি কি ভাবি এই মন্দিরগুলো তো আজ আজকের না, মানে হয়তো জানি না পাঁচশো বছরও হতে পারে। তো তখনকার দিনেও এত সুন্দর কাজ জানতো, মানে কারুকার্য এই মন্দিরের মধ্যে। আমি এগুলো দেখতে আমার খুব ভালো লাগে। মনে করো ইতিহাস, এগুলো ইতিহাস আমার খুব জানতে ইচ্ছা করে।
গেল কোথায় এরা?
আর এই দেখো মন্দিরগুলো মানে অসম্পন্ন অসম্পূর্ণ মন্দির, মানে সম্পূর্ণই হয় নাই, মানে আধামাধা হয়ে আছে। তো কী করে কি হয়েছে, হয়তো এক গল্প আছে, গল্পটা শুনছিলামও, কিন্তু আরও জানতে ইচ্ছা করে কিভাবে এগুলা তৈরি করলো, কি করলো, তখনকার দিনে এত সুন্দর কারুকার্যগুলা যে কিভাবে করলো। এই মন্দিরের ভিতরটা তো কিছুই নাই, এটা নাকি একটা গল্প আছে, সেই গল্পটা তো এখানে বলাও সম্ভব না, আর আমি পুরোপুরি অত ভালো মতো জানিও না। আর এই মন্দিরের গায়ে গায়ে যে সব কারুকার্য না, মানে আগের দিনে এত কারুকার্য ওরা মানে যারা করলো কিভাবে করলো, মানে এত সুন্দর পাথর, এগুলো মানে আজকের তো না। তো এগুলো আমার দেখতে খুব ভালো লাগে। কিন্তু একলা একলা এগুলো কি রোদ, তার মধ্যে দেখো সব ছাতা নিয়ে আছে, আর আমি রোদের মধ্যে এখানে ঘুরতেছিলাম। তো কতক্ষণ দাঁড়াবো এই রোদের মধ্যে, আর তাপ, এই পাথরের একটা গরম আছে। আর এখানে কিছু একটা হচ্ছে উপরে, দেখো এই যে বাঁশ টাস লাগানো, সিঁড়ি বানছে, হয়তো উপরে কিছু একটা করতেছে।
এখানে দেখি সিঁড়ি বানাচ্ছে।
তো ওইটাই আমি দেখতেছিলাম, আমার এগুলো দেখতে খুব ভালো লাগে। তো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো।
দেখো বন্ধুরা কত হনুমান, এগুলো হচ্ছে হনুমান। আর আমাদের ওইখানে আছে হচ্ছে বানর বসে আছে।
মন্দির হলো এটা, ঠিক আছে?
হ্যাঁ।
কোণার্ক মন্দির এখন নতুন হলো, এটা পুরানো মন্দির না, এটা এখনকার মন্দির এটা। চলে
আমরা যখন আগে এসেছিলাম তখন এই
হুম, কি করতেছে উপরে? কি করতেছে? কি যেন বানাচ্ছে উপরে।
কই
হ্যাঁ, ওই মন্দিরের উপরে সব ইসে টিসে মেশিন টেশিন নিয়ে
ওই কিছু একটা আবার নতুন করে করবে।
আছে আমার। এত গরম না এখানে, বাবারে। আমাদের ওখানে তো ঠান্ডা, পুরো ঠান্ডা। বন্ধুরা, এখন আমরা আসলাম ধবলগিরি। ধবলগিরিতে আসলাম, এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি। আর আমরা লিঙ্গরাজে গেছিলাম, লিঙ্গরাজ মন্দিরে তোমাদের দেখাতে পারলাম না, কারণ হচ্ছে ওখানে মোবাইল নিয়ে উঠতে দেয় না, ঢুকতে দেয় না মোবাইল নিয়ে, তার জন্য দেখাতে পারলাম না। ও বাবারে, ও প্লেন যাচ্ছে।
মন্দিরে প্রসাদ খেয়েছি, মন্দিরে প্রসাদ খেয়েছি।
এমন করে কেন?
চলো।
মা তুমি একটু দক্ষিণা কিছু দিলে না মা? মা ছবি তুলো না, বাবার ছবি তুলো।
না, দেখাবো বাড়িকে। দেখো উপর থেকে কত ভালো লাগছে দেখতে। হচ্ছে ধবলগিরি।
বন্ধুরা আমরা চলে আসলাম সাক্ষী গোপাল। তো এখানেও মানে ক্যামেরা মোবাইল কিছুই নিতে দেয় না ভিতরে। তো এখানে ভিতর থেকে ঢুকে দেখে তারপরে বাইরে বেরোয় ভিডিওটা আমি করলাম বাইরে থেকে, তো তোমাদের দেখাতে পারলাম না ভিতরটা। এখন যে সব নিয়ম করে দিছে, ভিতরে মোবাইল ঢুকাতে দেয় না। কত কত মন্দিরে ঢুকাইছি মোবাইল, কিন্তু এখানে ঢুকাতে দেয় না। বন্ধুরা আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করো।